মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় গেল কোথায় ফাঁকা ফাঁকা ঠিক না বেঠি মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা মন্ত্রীরা সব সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা পালাব না পালাব না হলে ঠিক আছে তো পালাবে না পালাবে না চাই না তবু দেখা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভন্ড ভন্ড লাগে ঠিক না আছে আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি সাড়া দরবেশের ভন্ড ভন্ড লাগে শুনছি কত নেতা নেত্রী হইছে গ্রেফতার শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাই আন্ডা আমি বলছি না এগুলো মিডিয়ার খবর কিসের খবর পলকের ঝলক গেল পলকের ঝলক থানিয়ে নেটের চাকা তাদের সাড়া দেশটা কেমন লাগে পাকা পাকা ওদের সাড়া দেশটা কেমন লাগে পাকা পাকা কই গেল সেই সংসদেতে মুমতাজের গান কোথায় গেল হযরত বলাশামী মুসলমান ঠিক না নাকি পিরোলিয়া পৌঁছে গেছে কিন্তু 6 তারিখে কি হবে 5 তারিখে কথা কয় না এই সব দিয়ে হবে সেই সংসদে আগাম সাহেবের পক্ষ থেকে জনতা হৃদয়ের স্পন্দন যশোর জেলার ঐতিহ্যবাহী বাংলাদেশ ইসলামীর সুযোগ জাসর জেলা পশ্চিমের শ্রদ্ধাবাজন মুক্তার আমির মালানা হাবিবুর রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আপনারা খুশি তো খুশি তো বলেন আলহামদুলিল্লাহ আজকে রোদ হোক বৃষ্টি হোক ঝড় হোক টর্নেডো হোক এই মুসলমান মাঠে থাকবে ইনসা তো আমি পরের অন্তরায় কি লিখেছি কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মসমান ইমু মেনন্দিপু মনি কারাগারে পাপ করিলেও পাপ কখনো সারে কি আর তারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সাড়ে জানি না কোথায় আছে গোপনে কি তারাও গেল মদি দাদুর কাছে তাদের কি দেখা মিলছে এই জন্য আমি লিখেছি কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির জাফর সাড়ে জানি না কোথায় আছে গোপনে কি তারা গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কারি কারি টাকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা এখন আর পৃথিবীতে তাদেরকে দেখা যায় না ঠিক না